বিগত সরকারের সময় ধসে যাওয়া স্বাস্থ্য ব্যবস্থা নতুন করে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর shafiqur rahman. রাজধানী ঢাকায় ন্যাশনাল ডক্টরস ফোরাম আয়োজিত জাতীয় চিকিৎসক সমাবেশে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, চিকিৎসকদের প্রতি মানুষের প্রত্যাশা অনেক বেশি, সেই প্রত্যাশা পূরণে কাজ করতে হবে। এ সময় প্রত্যেক চিকিৎসকদের মানবিক হওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির।
বুধবার রাজধানী ঢাকার Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জামায়াতপন্থী চিকিৎসকদের সংগঠন ন্যাশনাল ডক্টরস ফোরাম আয়োজিত সমাবেশে প্রধান অতিথি বক্তব্য রাখেন জামায়াতের আমির ডাক্তার shafiqur rahman. অনুষ্ঠানে জামায়াতের আমির বলেন, দেশের চিকিৎসা ব্যবস্থা এগিয়ে গেলেও ওষুধের কাঁচামাল এখনও আমদানি নির্ভর। এজন্য একদল মানুষকে গবেষণায় নিজেদের উৎসর্গ করতে হবে। চিকিৎসকদের জ্ঞানের রাজ্যে শ্রেষ্ঠ হতে হবে। ডাক্তার shafiqur rahman বলেন, ডাক্তাররা চাইলে একটা মানবিক দেশ গড়তে পারে। এজন্য সব পর্যায় থেকে ডাক্তারদের সহায়তা করার আহ্বান জানান তিনি। স্বাস্থ্যসেবায় চিকিৎসকদের আরও বেশি মানবিক হওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার shafiqur rahman. বিগত সরকারের আমলে বঞ্চিত চিকিৎসকদের পদোন্নতি দেওয়া, স্বাস্থ্য ক্যাডার বিলুপ্তি না করা, Bangladesh Medical and Dental Council BMDC কার্যকর করা সহ 14 দফা দাবি তুলে ধরেন ন্যাশনাল ডক্টরস ফোরামের নেতারা। Sajjad Hussain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।